স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওর জন্য। আজ আমরা কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ ভ্রমণের বিস্তারিত বিবরণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ ভ্রমণের জন্য আপনাকে চলে আসতে হবে লাবণী পয়েন্টের একটু আগে, হোটেল কল্লোলের সামনে। এখান থেকে প্রতিনিয়ত সকাল 9টায় ট্যুরিস্ট বাস ছাড়ে এবং বিকাল 5টায় ফেরত আসে। এই ট্যুরিস্ট বাসে করে আপনারা মেরিন ড্রাইভ ভ্রমণ করতে পারবেন। অল্প কিছুক্ষণ পরে আমরা আমাদের যাত্রা শুরু করব। বাস ধীরে ধীরে এগিয়ে যায় সুগন্ধা পয়েন্টের দিকে। রাস্তার দুপাশে ভিড়, কোলাহল, দোকানপাট। এখানে রঙিন ঘুড়ি উড়াচ্ছে, কেউ কেউ ঘোড়ায় চড়ে সাগরের ধারে ঘুরে বেড়াচ্ছে। অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে গেলাম কলাতলিতে। হোটেল রিসোর্টের সারি, মানুষের ভিড়ে পুরো জায়গাটা যেন জেগে আছে উৎসবের মতো। কলাতলি থেকে শৈবাল, কলাতলি পার হয়ে বাস আরও এগোতে ভিড় কমে আসে। শৈবাল পয়েন্টে ঢেউগুলো একটু জোরে আসছে পড়ছে। সৈকতটা শান্ত, রাস্তার একপাশে সবুজ পাহাড়, অন্য পাশে নীল সমুদ্র। দেখতে দেখতে পৌঁছলাম আমরা দরিয়ানগরে। দরিয়ানগর আমাদের যাত্রাপথের প্রথম স্টপেজ। এখানে আজকে রৌদ্র বেশি হওয়ায় আমরা গাড়ি থেকে কেউ নামিনি। আমরা আসার সময় যখন রোদের প্রখর তাপটা একটু কমবে তখন আমরা দরিয়ানগরে এসে প্যারাসাইলিং পয়েন্ট উপভোগ করব। রাস্তার এক পাশে সবুজ পাহাড়, অন্য পাশে নীল সমুদ্র। দেখতে দেখতে পৌঁছলাম হিমছড়িতে। এটা আমাদের যাত্রাপথের দ্বিতীয় বিরতির স্থান। হিমছড়ির ঝর্ণা আর পাহাড়ি ভিউ পয়েন্টে দাঁড়িয়ে সমুদ্র দেখা সত্যি রোমাঞ্চকর। পাহাড় থেকে সমুদ্র যেন হাতের মুঠোয় ধরা পড়ে। হিমছড়ি ঝর্ণা দেখতে যেতে ছোট একটা বাজারের দুপাশে দেখতে পাবেন বাহারি রকমের তাজা মৌসুমি ফল এবং রাখাইন সম্প্রদায়ের তৈরিকৃত বিভিন্ন রকমের পোশাক ও সাজ সরঞ্জাম। একটু সামনে গেলেই চোখে পড়বে সেই বিখ্যাত হিমছড়ি ঝর্ণা।
পাহাড় সমুদ্রের মিলন রেখা ধরে বাস এগিয়ে চলে আমাদের যাত্রাপথের তৃতীয় বিরতি স্থান ইনানি বিচের দিকে। রাস্তার দুপাশে ঝাউবন, মাঝে মাঝে দেখা যায় ছোট ছোট জেলে পল্লী। সমুদ্রের বুক জুড়ে সূর্যের আলো পড়ে যেন ঝিলমিল করছে, যেন হাজার রূপোর টুকরো ছড়িয়ে আছে। পার হয়ে সামনের দিকে এগোলে রাস্তার দুপাশে ঘন ঝাউবন, মাঝে মাঝে রাস্তার ডান পাশে নীরব সমুদ্র। প্রকৃতির দুই রূপ যেন পাশাপাশি বসে আছে। এই মেরিন ড্রাইভের দুই পাশে দেখতে পাবেন অভিনব সাজসজ্জা সমৃদ্ধ বিভিন্ন ধরনের হোটেল এবং রিসোর্ট। মেরিন ড্রাইভে ভ্রমণ করার সময় দোতলা বাস এই পর্যন্ত আসবে। সামনে সরু স্টিল ব্রিজ থাকার কারণে দোতলা বাস ওটার উপর দিয়ে যেতে পারবে না। রাস্তার ওপারে ঠিক একই রকম আরেকটা দোতলা বাস আমাদের জন্য অপেক্ষা করছে।
পর্যটকদের যাতায়াতের অসুবিধার কারণে এই সরু স্টিল ব্রিজের পরিবর্তে পাশে বিশাল একটা কংক্রিট ব্রিজের কাজ এখন নির্মাণাধীন রয়েছে। আশা করি দ্রুত সময়ের ভিতরে এই নির্মাণাধীন কংক্রিট ব্রিজের কাজ স্বল্প সময়ে সম্পন্ন হবে বলে আমরা আশা করছি। রেজুখালির অপর পারে আমাদের জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছে ঠিক একই রকমের আরেকটা ছাদ খোলা দোতলা বাস। এটাতে করে আমরা সর্বশেষ জিরো পয়েন্ট পর্যন্ত যাব। ইনানি সৈকতে বালকমেলায় দাঁড়িয়ে শেষবারের মতো ঢেউ ছুঁয়ে নিলাম। স্বচ্ছ নীল পানির নিচে পাথর আর প্রবাল ঝিলিক যেন চোখে ভাসছিল। তারপর ছাদ খোলা বাস আবার রওনা হলো টেকনাফের দিকে। বাতাসে উঠতে থাকা চুলে সমুদ্রের নোনা গন্ধ মিশে গেল। বাস ছাড়তেই চারপাশ বদলে গেল। ডান দিকে নীল সমুদ্র অসীম বিস্তৃত, বাঁ দিকে সবুজ পাহাড়, মাঝে মাঝে ছোট ছোট গ্রাম চোখে পড়ল। এখানকার মানুষের প্রধান জীবিকা হলো পান, সুপারি, লবণ এবং মৎস্য আহরণ। চট্টগ্রামের দক্ষিণাঞ্চলের পান খুবই বিখ্যাত, মিষ্টি পান হিসেবে খ্যাত এবং টেকনাফের সুপারি সারা বাংলাদেশের জন্য বিখ্যাত এবং দেশের বাইরেও রপ্তানি হয়। এখানে কৃষিজাত পণ্য পান এবং সুপারি ছাড়া আর তেমন একটা কৃষিজাত পণ্য জন্মায় না লবণাক্ততার কারণে।
আর পর্যটন শিল্পের ছোঁয়া তেমন একটা পাশে লাগেনি। মাঝে মাঝে আমাদের মতো যারা ছাদ খোলা বাসে ডাইরেক্ট আসা যাওয়া করে এই পর্যন্তই, তা আশেপাশে কোনো রকম হোটেল রিসোর্ট না থাকায় এদের পর্যটন শিল্পের উপর তেমন একটা নির্ভর করতে পারে না। এরপর শুরু হলো দীর্ঘ নিরিবিলি রাস্তা। দূরে শুধু নীল সমুদ্র আর আকাশ, মাঝে মাঝে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, সমুদ্রের জলে সূর্যের আলো পড়ে ঝিলমিল করছে। এপথে মনে হচ্ছিল আমি যেন সমুদ্রের সাথেই দৌড়াচ্ছি। সামনে দরিয়ানগরে থামল বাস এক পুকুরে। এখানে নেমে দাঁড়াতেই ঢেউয়ের গর্জন আর ঝাউবনের ফিসফাস একসাথে কানে এলো।
কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক নির্মাণ প্রকল্পটি বাংলাদেশের আর্থসামাজিক ও সামরিক কৌশলগত উন্নয়ন এবং পর্যটন শিল্পের দ্রুত বিকাশের উদ্দেশ্যে গৃহীত একটি গুরুত্বপূর্ণ সড়ক অবকাঠামো। বঙ্গোপসাগরের তীর ঘেঁষে নির্মিত এই সড়কটিকে বিশ্বের বৃহত্তম মেরিন ড্রাইভ সড়ক হিসেবে অবহিত করা হয়েছে এবং কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। এই কক্সবাজার সমুদ্র সৈকত কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এটি ক্রমশ দক্ষিণ দিকে সরু হয়ে টেকনাফ গিয়ে শেষ হয়েছে। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত একদিকে সাগর, অপরদিকে স্থলভাগে নিরবিচ্ছিন্ন পাহাড় শ্রেণীর সমন্বয়ে অসাধারণ সুন্দর এই ভূপ্রকৃতির মাঝে সৃষ্টি করেছে সমতল করিডোর। মেরিন ড্রাইভের অংশ থেকে সমুদ্র তীরের নয়নাভিরাম এই নৈসর্গিক দৃশ্য অবলোকনে প্রাকৃতিক সৌন্দর্যকে আরও অনেকখানি এগিয়ে নিয়ে গেছে। মেরিন ড্রাইভ সড়কটি সৌন্দর্যের পাশাপাশি আর্থসামাজিক ক্ষেত্রে যথেষ্ট গুরুত্ব রেখেছে। উপকূলের জনগণকে সাগরের জোয়ার ও জলোচ্ছ্বাস থেকে রক্ষা, লবণাক্ততার প্রভাব হ্রাস, প্রাকৃতিক সম্পদ আহরণ, বঙ্গোপসাগরের মৎস্য আহরণ ও মৎস্য শিল্পের উন্নয়নে ব্যাপক ভূমিকা পালন করেছে। 80 কিলোমিটার দীর্ঘ এই মেরিন ড্রাইভ সড়কটি 2017 সালে 6 মে এটি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা উদ্বোধন করেন।
জানাচ্ছি আপনাদেরকে, আমরা এখন আছি বাংলাদেশের সর্বদক্ষিণে, বাংলাদেশের জিরো পয়েন্ট এলাকায়। এটা হচ্ছে কক্সবাজার জেলার টেকনাফে অবস্থিত। আমরা বাংলাদেশের সর্বশেষ স্থলসীমায় চলে আসছি। বাংলাদেশের আমাদের ভৌগোলিক যে স্থলসীমা, একটা হচ্ছে তেঁতুলিয়া আর একটা হচ্ছে টেকনাফ। এই বাংলাদেশের ভৌগোলিক স্থলসীমা এই হচ্ছে সর্বশেষ পয়েন্ট। এরপরে সাগর, তারপরে বাংলাদেশের দ্বীপাঞ্চল। আমাদের বামে আছে মায়ানমার। এই পর্যন্ত মানুষের আসার অনুমতি আছে, এর বাইরে এটা সংরক্ষিত এলাকা, আর যাওয়া যাবে না। আমরা আজকে আসছি কক্সবাজার থেকে দরিয়ানগর হয়ে, হিমছড়ি হয়ে, একদম ইনানি হয়ে সব জায়গা ঘুরে এখানে আসি। এর প্রত্যেকটা পয়েন্ট আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো, যাবার সময় দেখাবো এবং আসার সময় দেখাবো। আমরা আসার সময় গাছের বা কিছু প্রতিকূলতার কারণে ভিডিওগুলো ভালো করে দেখাতে পারিনি। যাওয়ার সময় সুন্দর করে এটাকে আপনাদেরকে সুন্দর করে গুছাইয়ে দেখাবো। আমরা আসছি বাংলাদেশের এখন সর্বশেষ পয়েন্ট, জিরো পয়েন্ট। আমরা এখন আসছি জিরো পয়েন্টের সমুদ্র সৈকতে।
আসলে কক্সবাজার পয়েন্টে সবাই ভিড় করে কেন? এখানে কিন্তু আসলে অনেক মনোরম দৃশ্য, এখানে ঢেউগুলো কিন্তু অত্যন্ত চমৎকার। দেখুন এখানে কি সুন্দর। এই হচ্ছে জিরো পয়েন্ট। আমরা আর সর্বদক্ষিণে এই যে দক্ষিণ সাইড যেটা, এখানে যেতে পারবো না, ওখানে আমাদের সংরক্ষিত, জনসাধারণের জন্য সংরক্ষিত, যার কারণে আর যাওয়া যাবে না। যে জিও ব্যাগ গুলো যেগুলো যেখানে দেখা যাচ্ছে জিওট্যাক্সের, ঠিক ওই পর্যন্ত হচ্ছে আমাদের এরিয়া। আর এদিকে সাগর একটু উত্তাল, উত্তাল সাগরে বা তেমন একটা ভিতরে যাওয়া যাবে না। আমরা আপনাদের এই জিরো পয়েন্টের যে মনোরম দৃশ্যটা আপনাদেরকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে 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 আপনাদেরকে দেখাবো।
জিরো পয়েন্ট দেখার পর আমরা এখন পুনরায় রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। আমাদের ফিরতি যাওয়ার সময় প্রথম স্টপেজ হবে আমাদের পাটুয়ার টেক। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা যারা জিরো পয়েন্ট মেরিন ড্রাইভে ভ্রমণ করতে আসবেন, আপনারা অবশ্যই ওখান থেকে খাওয়া দাওয়া করে কিছু খাবার সাথে করে নিয়ে আসবেন। এখানে কোনো রকম ভালো খাবার পাওয়া যায় না, টুকিটাকি যা কিছু পাওয়া যায় তা অসম্ভব দাম এবং তার কোনো কোয়ালিটি ঠিক নেই। অনেক সময় অনেক বাচ্চা কাচ্চা থাকলে তারা অসুস্থ হয়ে পড়ার মতো অবস্থা সৃষ্টি হয়ে যায়।
আপনারা পারতপক্ষে এইসব হোটেলগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এই পাটোয়ার থেকে অনেকটা ডাকাতের মতো। এখানে এসে খাবার জন্য বিরতি 1 ঘন্টা, খাওয়া টাবার গুলো সব বাসি, হেভি দাম, অসম্ভব দাম। এখানে দেখুন আমার পিছনে একটা হোটেল দেখা যাচ্ছে, আমি যেখানে দাঁড়িয়েছি এখানে একটা, আমার বাম পাশে আর একটা দেখা যাচ্ছে। এগুলো সব একটু জোর জুলুম করে টাকা পয়সা নেওয়া, এটাই আর কি।
জিরো পয়েন্ট থেকে ফেরার পথে সূর্যাস্ত দেখার সুযোগ হলো। আকাশ ধীরে ধীরে কমলা, লাল, বেগুনি হয়ে উঠল। সমুদ্রের জলে সেই রঙের প্রতিফলন যেন আরেকটা আকাশ তৈরি করলো। আমি চুপচাপ বসে থাকলাম। মনে হচ্ছিল আজকের এই যাত্রা আমার জীবনের স্মৃতিতে চিরকাল থেকে যাবে। ইনানি থেকে টেকনাফ পর্যন্ত যাত্রা শুধু ভ্রমণ নয়, প্রকৃতির বুকের ভেতর দিয়ে ছুটে চলা এক অমলিন অভিজ্ঞতা, যেখানে আছে সমুদ্র, পাহাড়, বন, গ্রাম আর সীমান্তের আবেগ।
সানসেট হলে আমরা এখন আসছি কক্সবাজারের উখিয়া থানাতে। উখিয়া থানায় আমরা যখন জিরো পয়েন্ট থেকে আসলাম, এখানে সানসেটের সময় হয়ে গেছে, তাই গাড়িতে এখানে আমরা যাত্রা বিরতি দিয়ে আমরা সানসেট দেখতে এসেছি। বিশাল এক সমুদ্র সৈকত, একদম ফাঁকা, দেখুন মানুষের কোনো চাপ নেই এখানে, একদম ফাঁকা। আর এই মুহূর্তে পরিষ্কার আকাশে সূর্যাস্ত দেখা যাচ্ছে। এরকম পরিষ্কার আকাশে সূর্যাস্ত খুব রেয়ার। অনেক সময় কুয়াশা দেখা যায়, মেঘ থাকে, পরিষ্কার সূর্যাস্ত দেখা যাচ্ছে এখানে উখিয়াতে। আপনারা দেখুন কি সুন্দর সূর্যাস্ত দেখা যাচ্ছে।